মাত্র কয়েকদিনের মিষ্টি কুমড়া, তাও কত বড় সাইজ। এই হচ্ছে সেই বিখ্যাত দৈত্যাকৃতি এবং বিশাল বিশাল কুমড় হওয়ার আড়িয়াল বিলের একটি কুমড় ক্ষেত। দেখতেই পাচ্ছেন এখানে কুমড় চাষ হয়েছে, মিষ্টি কুমড়া। প্রতিটা উঁচু জায়গাগুলোতে এগুলো চাষ হয়েছে এবং প্রচুর পরিমাণে ফলতে শুরু করেছে অলরেডি। পরন্ত বিকেল, সূর্য ডুবু ডুবু করছে, আর এখানকার কৃষকরা তারা কাজ শেষে বাড়ি ফিরছে। চাষের আশেপাশে যতগুলো উঁচু জায়গা দেখতে পাচ্ছেন সব জায়গায় কুমড় চাষ করা হয়েছে। আর সেখানে খুবই এখানকার যে দৈত্যাকৃতি কুমড়, মিষ্টি কুমড়া, সেগুলো হতে শুরু করেছে। এই কুমড়গুলো একসময় এত বড় হবে যে একজন লোক এটাকে বহন করে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা থাকবে না। এ হচ্ছে আড়িয়াল বিলের মিষ্টি কুমড়া। যারা প্রকৃতি পছন্দ করেন, ফসল পছন্দ করেন, তারা আড়িয়াল বিল ভ্রমণ করতে পারেন। কিছুদিনের মধ্যে এই জমিগুলো ধান চাষ করা হবে, ধানে পুরো জায়গাটি সবুজ হয়ে যাবে। তারপর ধান পাকার পর সোনালি ধানে পুরো জায়গাটি সোনালি রং ধারণ করবে। ধন্যবাদ।